দুর্যোগ কি কাটতে চলেছে নাকি ফের পুজোর মুখে ভোগাবে নিম্নচাপ, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন রাজ্যবাসীর কাছে। তবে খারাপ খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই জেলায় জেলায় কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এর মধ্যে আবহাওয়া দপ্তরের তরফে নতুন করে জানানো হয়েছে একটি নিম্নচাপ রয়েছে ছত্তিশগড়ে। উত্তর ছত্তিশগড় এবং উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এলাকায় অবস্থান করছে গভীর নিম্নচাপ রূপে। আগামী বারো ঘন্টায় এটি শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে এবং মধ্যপ্রদেশের আরও ভিতরে ঢুকে পড়বে। পাশাপাশি আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানাতে। মৌসুমী অক্ষরেখা দেরাদুন ওরাই, এরপর গভীর নিম্নচাপের উপর দিয়ে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ গোপালপুর হয়ে দক্ষিণ পূর্ব দিকের অভিমুখে এগোবে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকবে, জানিয়েছে হাওয়া অফিস। মূলত রাজ্যে আপাতত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ক্রমশ বাড়বে তাপমাত্রা। শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সেভাবে সম্ভাবনা নেই বললেই চলে, জানাচ্ছে হাওয়া অফিস। এর মধ্যে দক্ষিণবঙ্গে শুক্রবার কয়েক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুর্গাপুজোতে রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদ কি বলছেন শোনাবো আপনাদের।
ছাব্বিশ তারিখ থেকে তিন তারিখ অক্টোবর এবং তিন তারিখ থেকে দশ তারিখ অক্টোবর, এই দুটি সপ্তাহতে কিন্তু পশ্চিমবঙ্গের জেলাগুলিতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এমনকি কিছু জায়গাতে স্বাভাবিকের থেকে অনেক বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর লাস্ট যে সপ্তাহটি দশ থেকে সতেরো অক্টোবর, ওই সপ্তাহতেও কিন্তু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে হয় স্বাভাবিক, নয়তো স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে। তার মানে বুঝতে পারছেন, দুর্গাপুজোতে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা আছে। That means দুর্গাপুজোতে আমরা বৃষ্টি পেতে চলেছি।
কলকাতায় মূলত পরিষ্কার আকাশ, আবহাওয়ার উন্নতি হবে ধীরে ধীরে। শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম শহরে। দু এক পশলা হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা থাকলেও সেইভাবে কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে তাপমাত্রা অনেকটা কমলেও এবার তাপমাত্রা ক্রমশ বাড়ার সম্ভাবনা। তবে এর পাশাপাশি হাওয়া অফিস জানাচ্ছে শুক্রবার বৃষ্টির সম্ভাবনা থাকবে পাঁচ জেলাতে। বৃষ্টি হবার সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে। জানা গিয়েছে উত্তরবঙ্গ, মূলত পরিষ্কার আকাশ, পার্বত্য এলাকায় আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। বাকি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। মূলত পরিষ্কার আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী কয়েকদিন তাপমাত্রা ক্রমশ বাড়ার আশঙ্কা রয়েছে। মূলত উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনার কথাও জানিয়েছে হাওয়া অফিস। বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। মূলত পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ। আবহাওয়াবিদ কি বলছেন শোনাবো আপনাদের।
বেশিরভাগ রাজ্যেই ড্রাই ওয়েদার, মানে কোনো রেনের সম্ভাবনা নেই, এক্সেপ্ট হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কয়েকটি জেলায়। পরের দিকে আমরা দেখতে পাচ্ছি পাবো যে আমরা স্ক্যাটার্ড অর্থাৎ বিক্ষিপ্তভাবে কিছু স্থানে, আর পরের দিকে অনেক স্থানে বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাবো। এরকম ডিটেল ফোরকাস্ট এরকম, উনিশ তারিখ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতেই আপনার প্রায় শুকনো, মানে কোনো বৃষ্টিপাতই নেই, এক্সেপ্ট চব্বিশ পরগনা জেলা এবং ইস্ট মেদিনীপুর, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে আপনার লাইট টু মডারেট হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তবে কোনো ওয়ার্নিং নেই, ওখানে কোনো থান্ডারস্টর্ম হওয়ার এরকম সম্ভাবনা নেই, ওই জাস্ট পাসিং শাওয়ার টাইপ যেরকম হয় সেরকম হতে পারে। কুড়ি এবং একুশ অর্থাৎ কাল এবং পরশু এই দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার যদি সম্ভাবনা আছে, এবং উত্তরবঙ্গে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে। তবে এই কুড়ি একুশ দুদিনই কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোনো থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এরকম এরকমের কোনো সম্ভাবনা নেই, আমরা এরকম কোনো ওয়ার্নিংও দিইনি। বাইশ তারিখে বাইশ তারিখে ঝাড়গ্রাম, মেদিনীপুর, হুগলি এবং চব্বিশ পরগনা এই জেলাগুলির অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং অন্য জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার মাঝারি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তেইশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ তারিখে চব্বিশ তারিখেও আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই প্রায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ব্যতিক্রম হচ্ছে দক্ষিণবঙ্গের মেদিনীপুর এবং চব্বিশ পরগনা জেলা জেলায় এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই জেলাগুলি বাদ দিলে পশ্চিমবঙ্গের অন্য সব জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর বাইশ তারিখে ঝাড়গ্রাম, মেদিনীপুর, চব্বিশ পরগনা এবং হুগলি এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ হতে পারে। নিম্নচাপ ক্ষেত্র মোটামুটি আমরা ওটা আশা করতে পারি উড়িষ্যা কোস্ট।
বলা যেতেই পারে রোদ ঝলমলে আকাশ থাকছে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এই সপ্তাহে। স্বাভাবিক বা স্বাভাবিকের আশেপাশে থাকবে দিন ও রাতের তাপমাত্রা। হাওয়া অফিস সূত্রের খবর, মৌসুমী অক্ষরেখার টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে। নিম্নচাপের ফলে যে জলীয় বাষ্প রয়েছে তাতে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তবে পুজোতে ভুগতে চলেছে বঙ্গবাসী। নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।